নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, একদম অ্যাডাল্ট সানকনুর এক জোড়া বিক্রি হলো মাত্র ৮,০০০ টাকায়। ৮,০০০ টাকা জোড়ায় অ্যাডাল্ট সানকনুর আজকে গড়িয়া পাখির হাটে বিক্রি হচ্ছে। তো চলুন সেই সঙ্গে অন্যান্য পাখির কী দাম যাচ্ছে, আর জেপি বদ্রি কিন্তু প্রচুর পরিমাণে এসছে, চলুন দেখে নেওয়া যাক কোন পাখির কী দাম যাচ্ছে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক সানকনুর। তো এই সানকনুরগুলো আপনারা ৮,০০০ টাকা জোড়ায় পেয়ে যাবেন। ডিএনএ পেপার তো অবশ্যই সঙ্গে পাবেন। মাত্র ৮,০০০ টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর সানকনুরগুলো পেয়ে যাবেন। তো এর মধ্যে দুটো মেল আছে এবং একটা ফিমেল আছে। যারা মেল পাখি খুঁজছিলেন তারা এই সুন্দর সুন্দর মেল পাখি নিয়ে যেতে পারেন। আর সিঙ্গেল ফিমেল আছে। তো ৮,০০০ টাকা জোড়ায় আজকে গড়িয়া পাখির হাটে এই সানকনুরটা দেখছেন, এটা কিন্তু অ্যাডাল্ট নয়, অ্যাডাল্ট সানকনুর আপনাদের দেখাবো। মাত্র ৮,০০০ টাকা জোড়ায় বিক্রি হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, একে একে আপনাদের জানাবো কোন কোন পাখির কী দাম যাচ্ছে আজকে গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা হ্যান্ডটেম কনুর খোঁজেন, হ্যান্ডটেম পাখি খোঁজেন, তারা গড়িয়া পাখির হাটে আসতে পারেন। গড়িয়া পাখির হাটে হ্যান্ডটেম পাখিও বিক্রি হয়। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ইয়েলো সাইড কনুর এবং পাইনঅ্যাপেল কনুর। ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন ২,০০০ টাকা জোড়ায়, পাইনঅ্যাপেল কনুর ২,৩০০ টাকা জোড়ায়। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন মাত্র ২,০০০ টাকা জোড়া এবং পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন ২,৩০০ টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর ১টা থেকে রাত ৮টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবারে একজোড়া লংটেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন মাত্র ৯০০ টাকা জোড়া। লংটেল ফিঞ্চ ৯০০ টাকা জোড়া।
লংটেল ফিঞ্চ 900 টাকা জোড়া। এবারে বন্ধুরা জেপি বদ্রি দেখতে পাচ্ছেন, জেপি বদ্রি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা জোড়া। জেপি বদ্রি 2000 টাকা জোড়া। অনেকদিন পরে জেপি বদ্রি এলো, অনেকেই জেপি বদ্রির খোঁজ নেন। তো আজকে গড়িয়া পাখির হাটে আসলে এই সুন্দর সুন্দর জেপি বদ্রিগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকা জোড়ায়। খুবই সুন্দর অ্যাক্টিভ পাখি আছে। তো এই সুন্দর জেপি বদ্রিগুলো যারা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। মাত্র 2000 টাকা জোড়ায় জেপি বদ্রি। বন্ধুরা গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রকারের হাঁস, মুরগি, গেনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর সব কিছুই পাওয়া যায়। এছাড়া কোয়েল মুরগিও পাওয়া যায়। কোয়েল মুরগি যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন। আজকে গড়িয়া পাখির হাটে প্রচুর পরিমাণে সাদা কোয়েল এসছে। তো কী দাম আছে আপনাদের জানাবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখন যে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই বদ্রি পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 350 থেকে 500 টাকা জোড়ার মধ্যে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন 350 থেকে 500 টাকা জোড়ায়। অনেকদিন পরে ডায়মন্ড ডাব এসছে। ডায়মন্ড ডাবের দাম মাত্র 600 টাকা জোড়া। এক জোড়াই আছে, 600 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। ডায়মন্ড ডাব মাত্র 600 টাকা জোড়া। আর এখানে কিছু ককাটেল পাখি আছে। ককটেল পাখি, লুটিনো ককটেল আপনারা 1500 টাকা জোড়ায় পেয়ে যাবেন। লুটিনো ককটেল 1500 টাকা জোড়ায় পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল 1500 টাকা জোড়া। এবারে বন্ধুরা এক ঝাঁক ডায়মন্ড ডাব দেখছেন, এই ডায়মন্ড ডাবগুলো 700 টাকা জোড়া। ডায়মন্ড ডাব 700 টাকা জোড়া। এখানে অনেকগুলো ডায়মন্ড ডাব একসঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা জোড়া। বন্ধুরা যারা গড়িয়া পাখির হাটে ডায়মন্ড ডাব নিতে আসবেন তারা অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাটে আজকে কিন্তু ডায়মন্ড ডাব এসছে, অনেক দিন পরে ডায়মন্ড ডাব এসছে, মাত্র 700 টাকা জোড়া এখান থেকে পেয়ে যাবেন। ডায়মন্ড ডাব মাত্র 700 টাকা জোড়া। আর যারা আমার চ্যানেলে বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তাদের অনুরোধ রইল, আপনারা যে বার্ড সেল করবেন তার ভিডিও 5 থেকে 7 মিনিটের লেন্থ করুন। তার কারণ ছোট ভিডিও পাঠাবেন না, ছোট ভিডিও পাঠালে খুবই অসুবিধা হয়। তো আপনারা 5-7 মিনিটের ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে পাঠিয়ে দিন, নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে। আমি আমার চ্যানেলে আপনাদের ভিডিও ফ্রি অফ কস্টে প্রচার করে দেব। তো এবারে দেখতে পাচ্ছেন সেই সাদা কোয়েল পাখি, আপনাদের বলেছিলাম সাদা কোয়েল প্রচুর পরিমাণে এসছে, 250 টাকা জোড়া। সাদা কোয়েল পাখি বা কোয়েল মুরগি 250 টাকা জোড়া। এখান থেকে আপনারা নিতে পারবেন মেল ফিমেল দেখে বাছাই করে। মাত্র 250 টাকা জোড়া সাদা কোয়েল মুরগি বা সাদা কোয়েল পাখি। মাঝে মধ্যে কোয়েল পাখির ডিমও আসে, তো ডিম মাঝে মধ্যেই আসে, আসলে আপনাদের ভিডিও করে দেখাবো। তো আপনারা যারা কোয়েল পাখির খোঁজ নেন তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। এবারে ফিঞ্চ দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চ। জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা জোড়া। এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ আপনারা ফ্রন্ট বেঙ্গলি পেয়ে যাচ্ছেন 300 টাকা জোড়া। এবারে বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, বেঙ্গলি ফিঞ্চ 280 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ 280 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেঙ্গলি ফিঞ্চ 280 টাকা জোড়া। 280 টাকা জোড়া বেঙ্গলি ফিঞ্চ। এবারে ক্রেস্টেড বেঙ্গলি দেখতে পাচ্ছেন, ক্রেস্টেড বেঙ্গলি 700 টাকা জোড়া। সঙ্গে স্টার ফিঞ্চ রয়েছে, সিঙ্গেল পিস 800 টাকা। স্টার ফিঞ্চ সিঙ্গেল পিস 800 টাকা। ক্রেস্টেড বেঙ্গলি 700 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এক ঝাঁক সিলভার জাভা দেখতে পাচ্ছেন, সিলভার জাভা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা জোড়া। সিলভার জাভা মাত্র 500 টাকা জোড়া। 400 টাকা জোড়া কালো জাভা, কালো জাভা 400 টাকা জোড়া। সিলভার জাভা 500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে। এবারে ফ্রন্ট জাভা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট জাভা পেয়ে যাচ্ছেন 500 টাকা জোড়া। ফ্রন্ট জাভা 500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ফ্রন্ট জাভা 500 টাকা জোড়া। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবারে দেখতে পাচ্ছেন প্যাচলেস ককটেল। বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে প্যাচলেস ককটেল মাত্র 3000 টাকা জোড়া। এখন যে জোড়াটা দেখতে পাচ্ছেন 3000 টাকা জোড়া এই সুন্দর প্যাচলেস ককটেলটা পেয়ে যাচ্ছেন। সুন্দর প্যাচলেস ককটেলের জোড়াটা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা জোড়া।
কিছু পাইট ককটেল আছে, পাইট ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া। লুটিনো ককটেল 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে লুটিনো লাভবার্ডের জোড়াটা দেখতে পাচ্ছেন 1300 টাকা জোড়া। লুটিনো লাভবার্ড 1300 টাকা জোড়া। মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তো কনফার্ম মেল ফিমেল আছে, তবুও আপনারা যারা নেবেন অবশ্যই দেখে নেবেন। এবারে দেখতে পাচ্ছেন জেপি বদ্রি এক জোড়া আছে, জেপি বদ্রি। তো এই জেপি বদ্রিটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা জোড়া। একদম অ্যাডাল্ট রানিং পেয়ার আছে, 2500 টাকা জোড়া। খুবই সুন্দর খেলা দেখাচ্ছে দেখুন, 2500 টাকা জোড়ায় এই জেপি বদ্রিটা পেয়ে যাবেন। আর এবারে প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, প্যাচলেস ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 3500 টাকা জোড়া। এই প্যাচলেস ককটেলটা আপনারা 3500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সঙ্গে ক্রেস্টেড বেঙ্গলি আছে, ক্রেস্টেড বেঙ্গলি 700 টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি 700 টাকা জোড়া। ঝাঁকে ঝাঁকে ক্রেস্টেড বেঙ্গলিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। ক্রেস্টেড বেঙ্গলি 700 টাকা জোড়া। এবারে এক ঝাঁক লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল 1600 টাকা জোড়া। লুটিনো ককটেল 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, 1600 টাকা জোড়া। একদম অ্যাডাল্ট পেয়ার আছে, আপনারা যারা অ্যাডাল্ট পেয়ার নিতে চান এই সুন্দর সুন্দর লুটিনো ককটেলগুলো নিতে পারেন মাত্র 1600 টাকা জোড়ায়। বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভ বার্ড। এখানে লাভ বার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1300 টাকা থেকে শুরু করে আর 3000 টাকা জোড়া পর্যন্ত লাভ বার্ড আছে। বিভিন্ন ধরনের লাভ বার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 1300 টাকা জোড়া থেকে শুরু করে 3000 টাকা জোড়া পর্যন্ত। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাখির কালার কোয়ালিটি খুবই সুন্দর, তবুও আপনারা যারা নেবেন ভালো করে দেখে নেবেন। এই সুন্দর সুন্দর পাখিগুলো গড়িয়া পাখির হাট থেকে নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে গড়িয়া পাখির হাটে।
এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি 350 থেকে 400 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 350 থেকে 400 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে ব্লু কনুর দেখতে পাচ্ছেন, ব্লু ইয়েলো সাইড কনুর মাত্র 3000 টাকা জোড়া। ব্লু ইয়েলো সাইড কনুর মাত্র 3000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ব্লু ইয়েলো সাইড কনুর মাত্র 3000 টাকা জোড়া। সুন্দর গুড কোয়ালিটির পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল তো বাছাই করে নিতে পারবেন। তবে এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, পাখির বয়স খুব একটা বেশি নয়। তো যারা নেবেন এই ধরনের পাখি এখন থেকে সেট আপে বসাতে পারেন। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা থেকে শুরু করে আর 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড। পাখির কালার কোয়ালিটি খুবই ভালো আছে, আপনারা নিলে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি 350 থেকে 450 টাকা জোড়া। 350 থেকে 450 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর বদ্রি পাখি কোনো পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 350 থেকে শুরু করে 450 টাকা জোড়ার বদ্রি পাখি কোনো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন দয়া করে ভিডিওটি টেনে টেনে দেখবেন না, আপনাদের দেখাবো আজকে অ্যাডাল্ট পেয়ার সানকনুর মাত্র 8000 টাকা জোড়ায়। নন ডিএনএ পাখি আছে মাত্র 7000 8000 টাকা জোড়ায়। দেখুন এই সেই সানকনুর একদম অ্যাডাল্ট পাখি, পাখির কালার এবং কোয়ালিটি দেখুন, মাত্র 8000 টাকায় নন ডিএনএ পাখি আছে। এই সানকনুরের জোড়াটা আজকে গড়িয়া পাখির হাটে মাত্র 8000 টাকা জোড়ায় বিক্রি হলো। দেখুন পাখির কালার এবং কোয়ালিটি, 8000 টাকা জোড়ায় এত সুন্দর সানকনুর কিন্তু কোনো দিনই পাওয়া যায়নি। তো যারা আজকে গড়িয়া পাখির হাটে এসছেন তারা দেখেছেন। আর এবারে দেখতে পাচ্ছেন একদম হ্যান্ডটেম সানকনুর মাত্র 5000 টাকায় সিঙ্গেল পিস, 10,000 টাকা জোড়া হ্যান্ডটেম সানকনুর। হ্যান্ডটেম সানকনুর 10,000 টাকা জোড়া। বন্ধুরা, হ্যান্ডটেম পাখির দাম একটু বেশি হয়, আপনারা তো জানেন। তো যারা এই সুন্দর হ্যান্ডটেম কনুর নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। 8000 টাকা জোড়ায় এই সুন্দর সানকনুরের জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক ইয়েলো সাইড কনুর এবং পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন। ইয়েলো সাইড কনুর 2200 টাকা জোড়া, পাইনাপেল কনুর 2500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, নন ডিএনএ পাখি আছে।
এক ঝাঁক পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনঅ্যাপেল কনুরের দাম মাত্র 2500 টাকা জোড়া এবং ইয়েলো সাইড কনুরের দাম মাত্র 2200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 350 থেকে 450 টাকা জোড়ার সুন্দর সুন্দর বদ্রি পাখি। বেশিরভাগ কিন্তু অ্যাডাল্ট পাখি আছে, যারা অ্যাডাল্ট পাখি নিতে চান মেল ফিমেল দেখে নিতে পারবেন। 350 থেকে 450 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডার্সের সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো সাইড কনুর মাত্র 2200 টাকা জোড়া, সঙ্গে লংটেল আছে, লংটেল ফিঞ্চ 800 টাকা জোড়া, লংটেল ফিঞ্চ 800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ইয়েলো গোল্ডেন 2200 টাকা জোড়া এবং লংটেল ফিঞ্চ মাত্র 800 টাকা জোড়া। এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন। জেব্রা ফিঞ্চ 300 টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ 280 টাকা, ফ্রন্ট বেঙ্গলি 350 টাকা জোড়া, অর্ডিনারি বেঙ্গলি 280 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে গেনিপিগ দেখতে পাচ্ছেন, গেনিপিগ মাত্র 800 টাকা জোড়া, গেনিপিগ মাত্র 800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সঙ্গে খরগোশ আছে, খরগোশ আপনারা পেয়ে যাচ্ছেন 400 টাকা থেকে শুরু করে 600 টাকা জোড়া পর্যন্ত খরগোশ আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 400 থেকে শুরু করে 600 টাকার এই সুন্দর সুন্দর খরগোশগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গেনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর সব কিছুই বিক্রি হয়। তো আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস এখান থেকে নিয়ে যেতে পারবেন। এবারে পাল ককটেল দেখতে পাচ্ছেন, পাল ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা জোড়া। সঙ্গে ফ্রন্ট ককটেল আছে, ফ্রন্ট ককটেল 1300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে, মেল ফিমেল বেছে নিতে পারবেন।
এবারে দেখতে পাচ্ছেন অ্যালবিনো লংটেল 1800 টাকা জোড়া। বেঙ্গলি আউল ফিঞ্চ আছে, আউল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা জোড়া। স্টার ফিঞ্চ 1600 টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন 2200 টাকা জোড়া। অর্ডিনারি লংটেল ফিঞ্চ আছে 900 টাকা জোড়া।